হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। New another comment reaction video, Jago F M ninety four point four F M একটা পোস্ট করেছে, প্রেমের বিয়ে ডিভোর্সের পর কাবিনের আট লক্ষ টাকা পেয়ে মেয়ের মুখে হাসি। দেখি চলেন আমরা সবাই কমেন্ট রিয়াকশনগুলো দেখে আসি, কে কীরকম কমেন্ট করেছে। Baijid Hossain one one one, তারা সামান্য হেসে নিক, শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে। সুরাত তওবা বিরাশি নম্বর আয়াত। শারমিন শিলা, যেসব ছেলে ঘরোয়া মেয়েকে পছন্দ করে না তাদের কপালে এই ধরনের মেয়েই জুটবে। ঠিক বলছেন ভাই আপা। জাকির হোসেন, একজন সফল ট্যানারি ব্যবসায়ীর মুখে হাসি। যাই হোক, সফল ট্যানারি ব্যবসায়ী না কি ব্যবসায়ী পরে বোঝা যাবে। এমডি রুবেল, সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, এগুলা হয়তো ভালোবাসার শব্দটাকে অপমান করে। ঠিক বলছেন, সত্যিকারের ভালোবাসা এই যুগে পাওয়া খুবই কষ্টকর বিষয়, যেরকম খড়ের গাদায় সূচ খুঁজে পাওয়া। এমনি নাসির ভুইয়া ভাই লিখছে, অল্প কিছুদিন পর হওয়ার পরেই বুঝতে পারবে যে স্বামীর অভাবে কি যে অভাব ফিল করে, তখন সেই কাবিনের টাকাগুলো দেখিয়ে আবার নতুন অন্য পুরুষের আকৃষ্ট করতে চাইবে, কিন্তু এতে টাকা লোভে ভালো পুরুষ আকৃষ্ট তো হবে না, তখন দুঃখে দুঃখে জীবন কাটবে আর নীরবে হাসির আড়ালে চোখে জল ফেলবে ইনশাল্লাহ। মারুফ আল শাকিল, হেডলাইন এমন হওয়া উচিত ছিল, ব্যবসা সফল হয়ে তরুণের মুখে হাসি। ঠিক বলছেন ভাই। ক্রিকেটের কথা, সে হয়তো আট লক্ষ টাকা পেয়ে এইভাবে খুশি হয়েছে, আমি এই টাকা দিয়ে নিজের ভবিষ্যৎ ঠিকই করব। পরিতাপের বিষয় হচ্ছে টাকা থেকে টাকা থেকে এই নারী দুই লাখ টাকারও নিজের ইচ্ছা খরচ করতে পারবে কি না যথেষ্ট সন্দেহ আছে, কেননা টাকা নিয়ে বাসায় যাওয়ার পর পরিবারের বড় কর্তা চালাক ব্যক্তিটিকে বলবে, টাকাগুলো আমার কাছে থাকুক, নিরাপদে থাকবে, তুই এতগুলো টাকা কোথায় রাখবি, হারিয়ে গেলে শেষ। পরবর্তী পরিবারের বড় কর্তার রসের কথায় খুব সহজেই পটে যাবে, তার প্রয়োজন হলে আমার কাছ থেকে নিয়ে নিবি। যাকে বিশ্বাস করে তাকে বিশ্বাস করেনি, অথচ ভুল মানুষকে বিশ্বাস করে নিজের আট লক্ষ দিয়ে দিবে। টাকা দিয়ে সবচেয়ে বড় ক্ষতিটা করে ফেলবে। প্রথম কয়েক মাস ভালোই আদর যত্ন থাকবে, বিপত্তি ঘটবে তখনই ডিভোর্সি নারী টাকা চাইতে গেলে। এরপর শুরু হবে নানান অজুহাত, ঝগড়াঝাটি, তাতে তোকে এটা কিনে দিয়েছি, সেটা কিনে দিয়েছি, তোকে আমাদের এখানে রেখে খাওয়ান খাওয়িয়েছি, এভাবে তো সব টাকা শেষ হয়ে গেছে। শেষমেশ পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ছাড়া আর কোনো পথ থাকবে না। একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলছেন ভাই। এটা প্রায় সমাজে বা প্রায় পরিবারে এরকম ঘটনাগুলো অহরহ হয়ে যাচ্ছে। কারণ ডিভোর্সি মেয়েরা হয়তো বুঝতে পারে না যে তাদের জীবনে কতটা দুর্বিষহ হয়ে আসতে যাচ্ছে সামনের দিনগুলো। তোমার কথা তেমন কিছু পাইলাম না জীবনে, রাস্তায় দুই টাকা নোটও ছিঁড়ে তাও পাইলাম না, কিন্তু কোনো মেয়ের ভালোবাসাও পাইলাম না। ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন, কোনো মেয়ের ভালোবাসা এখনও পান নাই। আপনার জীবনের সামনে ভালোবাসা আসবে ইনশাল্লাহ। আপনার ফ্যামিলি থেকে ভালো একটা মেয়ে দিয়ে আপনাকে বিয়ে দিয়ে দিক, কারো প্রেমে পড়ার থেকে হালালভাবে বিয়ে করে ফেলানো অনেক ভালো। হায়দার আলী, এই দিনটা আমার জীবনেও এসেছিল। আমি বসে বসে কাঁদছিলাম আর একজন হেসে টাকাগুলো নিয়ে চলে গেছে। ভাই, আপনাকে সমবেদনা ভাই, আপনিও জীবনে অনেকটা স্ট্রাগল করছেন, এই এই বিষয়টা ফেস করছেন। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক এবং আপনার সঠিক মানুষের সন্ধান পান। শেখ মাহমুদ দুলাল, বিয়ের আগে প্রেম হচ্ছে হারাম, যে বিয়েতে বাবা মা মুরব্বীদের দোয়া থাকে না সেই বিয়েতে সুখ থাকে না। একদম হান্ড্রেড পারসেন্ট রাইট কথা বলছেন। তাবাসসুম খান, মনে হচ্ছে খেলার পুরস্কার দিচ্ছে, আল্লাহ এদের হেদায়েত দান করুক, আমিন। আমরাও আমিন বলি, তার খেলার পুরস্কার আরও বেশি করে পাক সামনের দিনগুলোয়। বা একটা মেয়ে ডিভোর্স হয়ে গেলে কতটা পারিপার্শ্বিক চাপ বুঝতে পারবে। রিফাত বিন, এই ধরনের মেয়ে অনেক, এরা ছেলেদের বিয়ে করে না, বিয়ের নামে কাবিনের টাকার ব্যবসা করছে। এদের এসব কর্মের জন্য এখন ছেলেরা বিয়ে করতে ভয় পাচ্ছে। এ ধরনের মেয়েদেরকে আইনের আওতায় আনা উচিত, তাহলে প্রত্যেক মেয়ে এসব থেকে বিরত থাকবে। ধন্যবাদ। ভাই, আইন তো জারি করা উচিত, কারণ মানুষ তো প্রতারিত হচ্ছে, নতুন নতুন প্রতারণার ধরন বের হয়েছে, এখন মানুষ প্রতারণার সিস্টেম পরিবর্তন করছে, কিন্তু প্রতারণা ঠিকই করে যাচ্ছে। এমডি রাসেল, ও তো হারামি, ওকে সব টাকা একসাথে না দিয়ে দশ বছরে কিস্তিতে দেওয়া করে দেওয়া ভালো ছিল। কাবিনের টাকা কিস্তি করে দেওয়া যায়? ভাই, কিস্তিতে দিলে তো ওর আরও ভালো হতো, আস্তে আস্তে প্রতিদিন প্রতি মাসে আপনার কাছ থেকে ভরণ পোষণ হিসেবে ও চলে যেতে পারতো, এটা ওর জন্য বেশি বেটার হইতো। ও একবারে সাত লাখ টাকা দিয়ে দিচ্ছে, আট লক্ষ টাকা দিয়ে দিচ্ছে, ওই টাকাটা একবারে শেষ করব, তারপর জীবনের মানেও খুঁজে পাবে। এমডি গোলাম হাসান, কিন্তু আমি আগে থেকেই এই ডিসাইড করে রেখেছি যে আমি টাকা দেব না, এক টাকাও দেব না, জেল খাটবো, কিন্তু আমার কষ্টের টাকা তারে নিয়ে যেতে দেব না, আরও মন পুড়ে ছাই করে দেব। Ego satisfy hundred percent. ভাই, হয়তো আপনার জীবনেও খুবই একটা ভয়াবহ দিনের সম্মুখীন হতে যাচ্ছেন। দোয়া করি আপনাদের ফ্যামিলিগতটা যেন ঠিকঠাক হয়ে যায়, আশা করি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এমডি আশরাফুল শেখ, সত্যি কথা বলতে এই আট লাখ টাকা এই মেয়ের জীবন শেষ সুখ, এটা এই টাকাটাই যখন ফুরিয়ে যাবে তখন বাস্তব জীবনে কি সব কিছু বুঝতে পারবে, আপন মানুষ পর মানুষ সব বুঝতে পারবে, চিনতে পারবে। বাস্তব এত সহজ না। ভাই, আপনার কথাগুলা সম্পূর্ণ সঠিক কথাই বলছেন। মানুষ বিপদে পড়লে বুঝতে পারে বাস্তবতা কি। সে হয়তো এখন খুবই হাসি খুশি কাটিয়ে নিচ্ছে, এই আট লাখ টাকা মনে ভাবতেছে যে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু এই আট লক্ষ টাকায় কিছুই হবে না। উল্টা সে জীবনের সব থেকে কষ্টের দিনগুলোর অপেক্ষায় আছে। দোয়া করি সবাই সুখ শান্তিতে থাকুক। এমডি গুলাম হোসেন আরেকটা কমেন্ট করেছে, আচ্ছা আমি যদি বউকে তালাক দিব সেই ক্ষেত্রে আমাকে টাকা দিতে হবে, আর যদি বউ আমাকে তালাক দেয় তখনও কি আমার টাকা দিতে হবে কাবিনের? ইউসুফ সরকার, নতুন আইন অনুযায়ী যে তালাক দিবে তাকে টাকা দিতে হবে, যদি বউ তালাক দেয় তো বউয়ের টাকা দিবে স্বামী, স্বামী তালাক দিলে ছেলে টাকা দিবে বউকে। ভাই, এরকম কোনো আইন পাশ হয় নাই, কিন্তু এই আইনটা পাশ হইলে অনেক ভালো হইতো, কারণ প্রতারণার হাত থেকে সবাই বাঁচতে পারতো, কিন্তু এই আইন তো পাশ হয়নি। আর কাবিনের টাকা এটা হচ্ছে বিয়ের সময় পরিশোধ করে দিতে হয়, কেননা এটা হচ্ছে একজন মেয়ের প্রাপ্য অধিকার। আর আমাদের দেশে তো এটা এই আইনটা চালু হয়নি বা আমরা সিস্টেম করতে পারিনি যে বিয়ের সময় কাবিনের টাকাটা পরিশোধ করে দিই, আমরা উল্টা আরও মাপ টাপ চাই একটা হযবরল করে ফেলাই, পরে ঝামেলাটা হয়। যাই হোক, সবথেকে বড় বিষয় হচ্ছে যার আর্থিক অবস্থা যেরকম তার কাবিনের টাকাটা ধরার ধরাটাও হবে তো সেরকম। এই আইনটা চালু করার উচিত, কারণ আপনার অ্যাবিলিটি আছে মাসে আপনি বিশ তিরিশ হাজার টাকায় স্যালারি পান, আপনার অ্যাবিলিটি তো আর দশ লক্ষ টাকা কাবিন করা যায় না, আপনি বড় জোর দুই লাখ থেকে চার লাখ টাকা করতে পারেন। কিন্তু এই এখনকার সমাজে তা আর হচ্ছে না। এখন সব কাবিনের টাকা কে কার থেকে বেশি করতে পারে, এটা ঠিক না, এটা শরিয়া আইনের বিধানের বাইরে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করে এবং সঠিক বুঝ দান করুক। আমাদের পাশে থাকুন এবং আমাদের কমেন্ট রিয়াকশনগুলো দেখুন এবং শেয়ার করুন, আমাদের সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।